দিঘার লাগোয়া পূর্ব মুকুন্দপুর গ্রামে রয়েছে বিখ্যাত নায়েকালী মাতার মন্দির। প্রায় ৩০০ বছরের পুরনো এই মন্দির অত্যন্ত জাগ্রত। কথিত আছে, দেবীর কাছে যারাই আসেন তাদেরই মনোবাঞ্ছা পূরণ হয়। স্থানীয় বাসিন্দাদের ধারণা, এই মন্দির অন্যতম সিদ্ধপীঠ। একসময় এই অঞ্চল ছিল জঙ্গলে ভরা। তখনও কিন্তু দেবী নায়েকালীই ছিলেন আশেপাশের বিস্তীর্ণ অঞ্চলের লোকেদের ভরসা। নায়েকালী অর্থাৎ নৌকোর উপর মা কালীর অবস্থান। এই মন্দিরে ছোট নৌকার উপর পাথরের কালী মূর্তি রয়েছে। নায়েকালী মন্দিরে সিংহবাহিনী দুর্গা প্রতিমাও রয়েছে। তাই এখানে দুর্গা ও কালী একসঙ্গে পূজিত হন। দুর্গাপুজো ও কালী পুজোর সময় বিশেষ পুজো করা হয়। তবে নায়েকালীর বার্ষিক বড় পুজো দোল পূর্ণিমার সময় হয়। কথিত আছে, দেবীর মন্দিরের চারপাশ ছিল গভীর জঙ্গলে ভরা, আর সেই জঙ্গল পেরোতেই পুকুরের মতো বিরাট খাল দেখা যেত। শুনতে অদ্ভুত হলেও চারপাশটা থাকতো নোনা জলে ভর্তি, আর মন্দিরের কাছাকাছি অঞ্চলটা থাকতো মিষ্টি জলে পরিপূর্ণ। দূর দূরান্ত থেকে বাসিন্দারা নৌকো করে জল বেয়ে পৌঁছাতেন মন্দিরের কাছে। এখনো মৎস্যজীবীরা সমুদ্রে মৎস্য শিকারের আগে এই মন্দিরে পুজো দিয়ে যান। আজও ভক্তরা বংশ পরম্পরায় দেবীকে ভোগ দেয়। তারা দেবীর জন্য ভোগ তৈরি করে নিয়ে আসে। সারা বছরই স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দীঘায় বেড়াতে আসা পর্যটকরা নায়েকালী মন্দির দর্শনে যান। তাই এই জায়গাকে কালীপুজোর আগে পর্যটকদের কাছে আরো আকর্ষণীয় করে তুলতে সাজিয়ে তোলা হয়েছে। পর্যটকদের মনোরঞ্জনের জন্য 3D theatre, laser light show, dancing water fountain সহ অন্য পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। মন্দির সংলগ্ন ঝিলে থাকছে ফোয়ারা। দিঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।